কই রে, ভাত দে, খুবই খিদে লেগেছে।
कोई तरीका है भीख मांगने का?
ওই আসলে মুখ পোড়া, আমার জীবনটাকে তছনছ করে দিল। ভাত নাই।
ভাত নাই মানে? তোরা কি না খেয়ে আছিস? চুপচাপ আমার জন্য ভাত খোল।
পাবো কোথায় আমি? তাই তোমার জন্য ভাত খুলবো? সকালবেলায় ছাই পাশ গিলে এসেও তোমার পেট ভরেনি না?
তুই তো মদ খাস না, মদের মর্ম তুই কি করে বুঝবি? একবার যদি পেটে পড়ে না তো নিজেকে মনে হয় গোটা পৃথিবীর মালিক আমি।
তোমাকে না আমার বিয়ে করাটাই ভুল হয়েছে। আগে যদি জানতাম তুমি মাতাল, তাহলে আমি তোমাকে বিয়েই করতাম না। তুমি শুধু মর্জিনার জন্য বেঁচে যাও, তা না হলে তোমার মতো লোকের আমি ভাত খেতাম না। ও, তোমার ভাত আবার কে খায়? তুমি তো আমার ভাত খাও।
কি বললি? আমি তোর ভাত খাই? ইনকামটা তুই করে আনিস না তোর বাপ করে এনে দেয়? তুই মেয়ে মানুষ না আমি মেয়ে মানুষ?
কত যে ইনকাম করো সংসারের দিকে তাকালেই বোঝা যায়। আর কি বললে, আমি মেয়ে মানুষ? আমি না, তুমি মেয়ে মানুষ, শুধু শাড়িটা আর চুড়িটা পরো না তাই।
কি বললি? তুই আমাকে আবার হিজড়ে বললি নাকি?
गजब बेइज्जती है।
হিজড়ারাও কাজ করে খায়, তোমার মতো সকাল সকাল উঠে মদ গিলতে যায় না। আর শোনো, হিজড়ারাও মানুষ, ওদের নামে তুমি দুর্নাম করবে না। তোমার মতো ওরা জানোয়ারগিরি করে বেড়ায় না।
কি বললি? তুই আমাকে জানোয়ার বললি?
জানোয়ারের চেয়েও খারাপ তুমি।
মুখে মুখে তর্ক করবি না, না হলে তোর মুখ ভেঙে দেবো।
ওটাই পারবা তুমি, তাছাড়া তোমার কিছু করার মুরদ নেই।
আমার মুরদ নাই মানে? তাহলে তোর এত সুন্দর রাজপ্রাসাদটা কে করেছে? তোর বাপ করে দিয়ে গেছে নাকি? আমি বলে না তোর মতন কালপিচেকে আমি বিয়ে করেছিলাম।
यही नहीं, अभी और सुनिए।
তুই কি জানিস আমার এই রাজপ্রাসাদ দেখে কত সুন্দরী আমার পেছনে লেগেছিল বিয়ের জন্য? কাউকে আমি পাত্তাই দিইনি। তোর ভাগ্য ভালো, তুই আমার বউ হতে পেরেছিস।
ভাগ্য আমার ভালো না তোমার ভালো যে আমার মতো বউ পেয়েছো। আর কি বললে, এটা তোমার রাজপ্রাসাদ? বৃষ্টি হলে তো সব জায়গা থাকে না, আমাদেরকে থালা নিয়ে পানি ছেঁকতে হয়।
তুই আর চিন্তা করিস নি বউ, তোকে আমি একটা নৌকা কিনে দেব। নৌকাতে বসে বসে ঘরে মাছ ধরবি আর মাছগুলো ভেজে আমাকে দিবি, আমি মধু চাট করে খাবো।
তুমি শুধু মদ খেতেই জানো, সংসারের দিকে একটু চিন্তা নাই। এই যে ঘরের টালের ফাঁক দিয়ে পানি পড়ছে, একটা মিস্ত্রি ডেকে ঠিক তো করতে পারো।
মিস্ত্রি কি হবে রে? এই এলাকায় আমার থেকে আবার বড় মিস্ত্রি আসে নাকি?
क्या बोला तूने?
কোনো চিন্তা করিস নি, আমি কালকে ঘরটাকে উল্টে দেব, টালগালা নিচে থাকবে, মাটিটা উপরে, পুরো ছাদ হয়ে যাবে, পানি পড়ার কোনো ভয়ই থাকবে না।
कौन है?
দে এবার তো আমাকে দুটো খেতে দে।
মা মা, আজকে আমাদের হাফ স্কুল বলে খিচুড়ির সঙ্গে একটা গোটা ডিম দিয়েছে, আমি মজা করে খাবো।
কি বললি? স্কুলে ডিম দিয়েছে? কই দেখি ডিমের কেমন সাইজ।
আব্বা আব্বা, তুমি ডিমটা খাইও না, আমি অনেকদিন ডিম খাইনি। আমি আর মা খাবো বলে ডিমটা আমি স্কুল থেকে নিয়ে এসেছিলাম।
এই চুপ, তোকে আমি জন্ম দিয়েছি, তুই কোনো চিন্তা করিস না। তোর জন্য আমি একটা তোকে ডিমের ফ্যাক্টরি খুলে দেব, তখন তোরা যত পারবি দুই মা বেটিতে বসে বসে ডিম খাবি। আর তুই কোনোদিন মোরগের ডিম খেয়েছিস? আমার ফ্যাক্টরিতে থাকবে মোরগের ডিম, তখন তুই যত পারবি খাবি। আমাকে এখন এই ডিমটা খেতে দে। কি রে, এইভাবে তাকাচ্ছিস, খাবি নাকি? লে এক কামড় খা। থাক, তোকে এখন খেতে হবে না, আমি যখন ডিমের ফ্যাক্টরি খুলবো তখন তুই ডিম খাবি।
মা, আমি ডিম খাবো, আমি মেলা দিন ডিম খাইনি। কোথায় পাবে আমি জানি না, আমাকে ডিম এনে দাও।
আমার কাছে কি চাচ্ছিস? ওই যে তো জানোয়ার বাপ গিল্লা, ওর কাছে যা।
কি বললি? তুই আমাকে আবার জানোয়ার বললি? না, তোকে শিক্ষা না দিলে হচ্ছে না।
ও মা গো, আমাকে তুমি আর মেরো না গো, আমাকে মেরো না।
দেখ দেখ, একটু গায়ে হাত দিয়েছি বলে ছ্যাঁচ কাঁদনের মতন কাঁদছে। আরে মনটা করে উরু উরু, পিটানো যাই রে, দু চার ঘা দিলে পরে সোজা হয়ে যায় রে। একটা ডিম খেয়েছি বলে আমাকে জানোয়ার বলছে। তুই জানোয়ার, তোর বাপ জানোয়ার, তোর 14 গোষ্ঠী জানোয়ার। ডিমটা যদি না খেয়ে মাজায় গুঁজে নিতাম তাও মদের চাট করে খাওয়া হতো।
মা, তোমার খুবই লেগেছে বলো? আব্বা না তোমাকে কথায় কথায় ধরে মারে, তুমি কিছু বলতে পারো না আব্বাকে?
কি করব বল, আমার কপালটাই খারাপ। লোকের বাড়ি কাজ করে টাকাগুলো আনবো, আর তোর বাপ মদ খেয়ে সব ভরে দিবে। মেয়েটা যে বড় হচ্ছে তার কথা একটুও ভাববে না।
মা, তুমি কোনো চিন্তা করো না, ও ওপরে একজন আছে, দেখবে সব ঠিক করে দিবে।
ও দিন কবে আসবে বল তো মা?
আসবে মা, আসবে, দেখবে আমি পড়াশোনা করে অনেক বড় হব, সেদিন তোমার আর কোনো কষ্ট থাকবে না। আজ তুমি কাঁদছো তো, দেখবে সেদিন তুমি মন খুলে হাসবে।
মা, তুই পারবি তো?
হ্যাঁ মা, আমি পারবো, আমাকে পারতেই হবে। মানুষ চেষ্টা করলে সব পারে। চলো মা, ঘরে চলো।
কি ব্যাপার রে পাপিয়া, কালকে তুই কাজে আসিসনি কেন?
দিদি, হঠাৎ করে আমার কালকে জ্বর এসেছিল তো সেই জন্য আসতে পারিনি।
দেখ, তুই আমাকে মিথ্যা কথা বলবি না। তোর স্বামী কালকে মদ খেয়ে এসে তোকে খুব মেরেছে, তাই না?
হ্যাঁ দিদি, কিন্তু আপনি জানলেন কি করে?
এই যে মারের দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে, তোকে এইভাবে ধরে ধরে মারে, তুই কিছু বলতে পারিস না?
কি বলবো দিদি, আমার কপালটাই খারাপ। আমার বাপ আছে, সেও মদ খায়। আমার বিয়ে দিল তাও একটা মাতালের সঙ্গে। আমার বাবা আমার জীবনটাকে তছনছ করে দিল। আচ্ছা দিদি, পৃথিবীতে এমন কোনো ওষুধ নেই যে আমার স্বামীর মদের নেশা ছাড়াতে পারবে?
যদি ওষুধ থাকতো তাহলে এই দুনিয়ায় মাতাল থাকতো না। তবে একটা ওষুধ আছে।
দিদি বলো না, ও ওষুধটার নাম কি? আমি আজকে ওকে কিনে নিয়ে গিয়ে খাওয়াবো।
ও তো অনেক টাকা রে, তবে খেয়ে কোনো লাভ হবে না। যতদিন ওষুধ খাওয়াবি ততদিন মদ ছাড়া থাকতে পারবে। যেই খাওয়ানো বন্ধ করে দিবি আবার মদ খাওয়া শুরু করে দেবে।
তাহলে দিদি আমি এখন কি করব?
কি আর করবি, যেহেতু তোর স্বামী, তোকে সহ্য করে থাকতে হবে।
শোনো, আমি অফিসে বেরোলাম, আমার ফিরতে একটু রাত হবে।
ও, তুমি অফিসে চলে যাচ্ছ? তবে এই মাসের মায়নাটা পাপিয়াকে দিয়ে যাবে না?
ড্রয়ারে রাখা আছে, ওকে তুমি দিয়ে দেবে। কি ব্যাপার রে পাপিয়া, তুই কালকে কাজে আসিসনি কেন? তোর দিদি কাজ করতে করতে কালকে হাঁপিয়ে গিয়েছিল।
কালকে ওর শরীর খারাপ ছিল, সেই জন্য আসতে পারেনি। যাও, তুমি অফিসে যাও।
ঠিক আছে, আর টিফিনটা জানো সময় মতো পাঠিয়ে দিবে।
যা পাপিয়া, রান্নাঘরে থালগুলো আছে, মেজে নেগা। আর সম্পূর্ণ কাজ হয়ে গেলে যাওয়ার সময় মাইনেটা নিয়ে যাবি।
তাই হবে দিদি।
কই রে, দরজা খোল, খুলছিস না কেন? তোর কি বাপের ঘর? তুই একা শুবি নাকি? আমিও শুবো। আমার মাথা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, লাথি মেরে দরজা ভেঙে ফেলবো। খোল দরজা, খোল বলছি, খোল। কি রে, খুলবি না? এক্ষুনি জিসিবি এনে না তোর দরজা ভেঙে ফেলবো। আমি মনে হয় মদ খেয়ে মাতাল হয়ে গেছি। ধুস শালা, আমার কাছে তো ফোনই নাই।
কি গো, তুমি দেওয়ালে লাথি মারছো কেন? তুমি জানো না আমাদের গেট নাই?
কি বললি? গেট না মানে? এটা তো আমার রাজপ্রাসাদ, গেট না থাকলে আমি ঢুকবো কোন দিক দিয়ে? তুই জানিস গেটে আমি একটা দারোয়ান রেখেছি। কই রে দারোয়ানের বাচ্চা, কমনে গেলি? ডিউটিতে ফাঁকি মারছিস? কালকে থেকে তোর ডিউটি করা আমি বের করে দেব।
ঠিক আছে ঠিক আছে, ও অনেক রাত হয়েছে, এবার চলো শুবে। আমি দারোয়ানকে ছুটি দিয়েছি আজকে।
এই তুই ছুটি দেওয়ার কে রে? তুই মাসে মাসে টাকা দিস নাকি আমার দারোয়ানকে? আমি দিই টাকা। যা আমার চাকরকে বলগা আমার জন্য খাবার রেডি করতে, আমি ততক্ষণ সুইমিং পুলে গা ধুয়ে আসি।
ঢেক ঢেক মাতাল দেখেছি, কিন্তু আমার স্বামীর মতো মাতাল কোথাও দেখিনি। মানুষ মদ খায় কিন্তু এত মাতলামি করে সেটা জানা ছিল না।
এই কিছু কি বললি আমাকে?
কই না তো।
ঠিক আছে যা, তোয়ালিটা আর দুবাই থেকে যে সাবানটা এনেছিলাম না, ওটা নিয়ে আয়।
ঠিক আছে ঠিক আছে, আনছি। মর্জিনা, মর্জিনা, বাইরে আয় তো।
কি রে, নতুন কাজের লোক রেখেছিস নাকি? তাই তো। এই শোন, তোর নাম কি রে? কাজ কাম ভালো পারবি তো? দাঁড়া তোকে আমি চেক করে নিই। লে, এই হাতটা আমার একটু টিপে দেখা।
হ্যাঁ হ্যাঁ টিপে দে, কিন্তু হাত দিয়ে না, ওই যে বাঁশটা পড়েছে ওই বাঁশ দিয়ে টিপে দে।
কি বললি তুই? আমার চাকরকে ফুস দিচ্ছিস? দাঁড়া তোকে আমি দেখাচ্ছি। বল, আর ফুস দিবি?
ও মা গো, তুমি আমাকে আর মেরো না গো, আমাকে ছেড়ে দাও, আমার খুব লাগছে, তুমি আমাকে আর মেরো না।
তুই জানিস রাজপ্রাসাদে যতগুলো আমার চাকর আছে সবাইকে আমি মোটা মাইনে দিয়ে পুষি, আর তুই আমার চাকরকে ভাঙাচ্ছিস? আর ভাঙাবি? বল।
মাকে তুমি মেরো না, মাকে তুমি ছেড়ে বলছি, ছেড়ে দাও মাকে।
কি বললি? ছেড়ে দেবো? ঠিক আছে, ছেড়ে দিলাম। শুধু তুই আজ প্রথম এসেছিস বলে না আমি ছেড়ে দিলাম।
রাজামশাই, আজকে আমাদের পার্টি আছে, পার্টিতে যাবেন না?
ও তাই তো, আমি তো ভুলে গিয়েছিলাম। চ চ, এই আমি পার্টিতে গেলাম, আসতে একটু আমার লেট হবে, যাওয়ার সময় মেন দরজাটা মেরে দিবি।
খবিসটা মদ গিলে আসবে আর দুবেলা করে ধরে ধরে আমাকে মারবে।
এ কি রাজামশাই, আপনাকে রানীমা গাল দিল? ছি ছি ছি, এই কথা হয়তো আপনার প্রজারা জানে, তাহলে আপনি কত বড় অপমানিত হবে আপনি জানেন?
কি, তুই আমাকে গাল দিয়েছিস? তুই আমাকে আমার প্রজার সামনে গাল দিলি? তোকে আজ আমি মারতে মারতে মেরে ফেলবো।
ওগো, আমাকে তুমি আর মেরো না, আমি মরে যাব, আমাকে তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
মারেন রানীকে, ধরে ধরে মারেন। এত বড় সাহস, আমার রাজামশাইকে গাল দিল। মারতে মারতে মেরে ফেলুন, মরে গেলে আবার আপনার একটা বিয়ে দেব। সব রাত তো 7টা করে বউ, আপনার না হয় দুটো হবে। থাক থাক রাজামশাই, আর রানীকে মেরেন না, তা না হলে সত্যি সত্যি মরে যাবে, তখন আমাদের পার্টিতেই যাওয়া হবে না। চলেন আমরা পার্টিতে যাই।
ঠিক আছে ঠিক আছে, যা তাড়াতাড়ি আমার ঘোড়ার রথটা বের করতে বলো।
আর হবে না।
মা, ও মা, তুমি কথা বলছো না কেন? মা, কথা বলো মা। মা, ও মা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ মা, আমি ঠিক আছি।
এভাবে আর কতদিন চলবে বলো তো? আমার বাপ মদ খেয়ে এসে তোমাকে মারবে, আর আমি মেয়ে হয়ে সহ্য করব?
যেহেতু বিয়ে করেছি সহ্য তো করতেই হবে।
না মা, অনেক সহ্য করেছি, আর না, আজকে কিছু একটা করতে হবে। চলো আমরা এই বাড়ি থেকে চলে যাই, অনেক দূরে।
না রে মা, আমাদের যাওয়ার মতো জায়গা নাই। তোর বাপ যতই খারাপ হোক, ওটা তো আমার স্বামী, ওকে ছাড়া আমি থাকতে পারবো না রে।
থাকতে পারবে না তো পড়ে পড়ে মার খাও কেন? তোমাকে তো বাবা দেখতেই পারে না, আর তুমি বাবাকে দেখে কি করবে? মা চলো আমরা শহরে চলে যাই, ওখানে গিয়ে কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। আর এইভাবে চলতে থাকলে তো আমার স্বপ্নটা পূরণ হবে না।
হ্যাঁ মা, হ্যাঁ আমি তোর স্বপ্ন পূরণ করার জন্য যাব। চল মা, আজ কি যাব।
আসামিকে কাঠগড়ায় হাজির করা হোক। এ কি বাবা, তুমি? তোমার এই অবস্থা হলো কি করে?
কে মা তুমি? আমাকে বাবা বলে ডাকছো?
আমাকে তুমি চিনতে পারছো না বাবা? আমি তোমার মেয়ে মর্জিনা।
তুই আমার মর্জিনা? তোর মা কেমন আছে? চ না তোর মার কাছে আমাকে নিয়ে। তোকে আর তোর মাকে আমি পাগলের মতন খুঁজেছি, কোথাও পাইনি।
চলো, আমি তোমাকে এক্ষুনি মায়ের কাছে নিয়ে যাচ্ছি।
দাঁড়ান, কোথায় নিয়ে যাচ্ছেন? জজ সাহেবা, আপনি হয়তো ভুলে যাচ্ছেন এটা কোর্ট, এটা আপনার বাড়ি না যে দাগি একটা আসামিকে এখান থেকে নিয়ে যাবেন। ও হচ্ছে একটা খুনি। বাপ বেটি নাটক না করে কোর্টের কার্যালয় শুরু করুন।
সরি, আমি এটা ভুলে গিয়েছিলাম। এটা হচ্ছে কোর্ট আর আমি একজন বিচারক। আসলে 20 বছর পরে আমার বাবাকে দেখলাম তো, তাই আবেগের বশে মাথা ঠিক রাখতে পারিনি।
মা, আমাকে তুই বাঁচা, তুই বিশ্বাস কর আমি খুনটা করিনি।
বাবা, তুমি কোনো চিন্তা করো না, আগে বিষয়টা আমাকে বুঝতে দাও।
মহামান্য আদালত, এই যে আসামিকে দেখছেন, এ রাত্রিবেলায় একজন মানুষকে নৃশংসভাবে খুন করেছে। তাই আমি আদালতকে আবেদন করছি একে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক।
আপনি থামেন, শাস্তি তো দেবই, কিন্তু আপনার কথাই না, সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে। আচ্ছা, আপনার কেস লড়ার জন্য কোনো উকিল আছে?
মাই মিলর্ড, আমি ওর হয়ে কেসটা লড়তে চাই। আপনার কাছে আমি অনুমতি চাইছি।
অনুমতি দিলাম।
মহামান্য আদালতের কাছে আমার একটাই আবেদন, যেহেতু আমার কাছে কোনো প্রমাণপত্র নেই, তাই আজকের মতো কোর্ট খারিজ করার জন্য আবেদন করছি।
ঠিক আছে, আজকের জন্য কোর্ট এখানে স্থাপিত রইল। আগামী শুনানি বুধবার সকাল 10টা থেকে শুনানি শুরু করা হবে। The court is close. মা, মা,
কি রে মা, তোকে আজকে এত উত্তেজিত লাগছে কেন?
মা, আজকে 20 বছর পর আমি বাবাকে দেখলাম।
কি বলছিস মা, তুই সত্যি বলছিস? কোথায় আছে ও? আমি কতদিন ওকে দেখিনি।
বাবা জেলে আছে।
জেলে মানে? এটা তুই কি বলছিস?
হ্যাঁ মা, আমার বাবা একজন খুনির আসামি।
না না, এটা হতে পারে না। আমি তোর বাপকে ভালোভাবে চিনি। ও মাতাল হতে পারে, কিন্তু খুনি না। ওকে হয়তো কেউ ফাঁসাচ্ছে।
আমারও তাই মনে হচ্ছে মা। আমি তো বাবাকে ছোট্ট থেকে চিনি। আমার বাবা কারোর এক পয়সা মেরে খাওয়ার মতো লোক না। জানো মা, বাবা যখন কাঠগড়ায় আমার চোখের সামনে, তখন আমার বুকটা ফেটে যাচ্ছিল। আমি যেভাবেই হোক আমার বাবাকে নির্দোষ প্রমাণ করব।
অনু, আমাদের হাতে সময় নাই, চলো আমাদেরকে প্রমাণ জোগাড় করতে হবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমার হাতে বেশি সময় নেই। মা, আমি এখন আসছি। জেলে গিয়ে বাবার সঙ্গে কথা বলতে হবে। সেদিন কি ঘটেছিল সেটা আমাকে জানতেই হবে।
আমাকেও নিয়ে চল না, আমি ওকে দেখব।
তুমি যাবে? ঠিক আছে, চলো।
ওগো, তুমি কেমন আছো?
পাপিয়া, তুমি এখানে কি করে আসলে?
তোমার মেয়ে আমাকে নিয়ে এসেছে। তোমার মুখটা আমি কতদিন দেখিনি। আগে থেকে তুমি অনেক খারাপ হয়ে গেছো।
তুমিও তো আঁকা থেকে অনেক খারাপ হয়ে গেছো। তুমি কি জানো, যেদিন তুমি বাড়ি থেকে চলে এসেছো তারপরে থেকে আমি মদ খাওয়া ছেড়ে দিয়েছি, আর সেদিন থেকে আমি তোমাদেরকে কতই না খুঁজেছি। তা আমার মর্জিনা কই?
আছে, ও একটু থানার ওসির সাথে কথা বলছে। বাবা।
মা, তুই এসেছিস? আয় মা।
বাবা, তুমি সত্যি করে বলো তো সেদিন কি ঘটেছিল?
সেদিন তোদেরকে খুঁজতে খুঁজতে অনেক রাত হয়ে গিয়েছিল। প্রতিদিনের মতন সেদিনও আমি খুঁজতে গিয়েছিলাম। তারপরে
আঙ্কেল, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আপনাকে নির্দোষ প্রমাণ করেই ছাড়ব।
বাবা, তুমি যদি না থাকতে আমার কি যে হতো একমাত্র ওপরওয়ালাই জানে।
হ্যাঁ, কেসটা যদি তুমি না নড়তে তাহলে আমার ফাঁসির রায় দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকতো না।
এটা তো আমার কর্তব্য, আর তাছাড়া তুমি তো আমার বন্ধু। তোমার বাবা বিনা দোষে সাজা ভোগ করবে এটা তো আমি হতে দিতে পারি না।
আমরা কি শুধুই বন্ধু?
এসব তুমি কি বলছো? সামনে তো তোমার বাবা মা আছে।
বুঝে গেছি বাবা, তোমাকে আর বোঝাতে হবে না। আজকে আমাদের ভাড়াটা কাটুক, তারপর তোমাদের ব্যবস্থা করব।
আঙ্কেলের মুখে তো সব কিছুই শুনলাম, যেখানে ঘটনাটা ঘটেছিল সেইখানে যাই।
হ্যাঁ, তাই চলো। মা, তুমিও চলো। বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমরা এখন আসছি।
শুনানি শুরু করা হোক। আসামি দুখু শেখ ইব্রাহিম খানকে নৃশংসভাবে হত্যা করেছে।
Objection milord.
Objection overrule.
আমার মক্কেল যে ইব্রাহিমকে খুন করেছে তার প্রমাণ কি?
প্রমাণ? সাফিজুল সাহেব, আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে কোনো আসামি খুন করার সময় একটা না একটা প্রমাণ রেখে যায়। আর আপনি প্রমাণ চাইছেন তো? দাঁড়ান, আপনাকে আমি প্রমাণ দিচ্ছি। মিলর্ড, এই যে চাকুটা দেখছেন, এটা দিয়ে খুন করা হয়েছে। এটা ল্যাবে পাঠানো হয়েছিল। আসামি দুখুর হাতে ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে এটা ম্যাচ করেছে।
Order, order, order. Miss Dolly, আপনি কন্টিনিউ করুন।
আমার আরও একটা সাক্ষী আছে যে তাকে খুন করতে দেখেছে। আমি তাকে কাঠগড়ায় আনার অনুমতি চাইছি।
অনুমতি দেওয়া হলো।
Raj, আপনি কাঠগড়ায় আসুন।
এটাতে হাত রেখে বলুন, যাহা বলিব সত্যি বলিব, সত্যি ছাড়া মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
Raj, সেদিন কি ঘটেছিল মহামান্য আদালতের সামনে সব খুলে বলুন।
মহামান্য আদালত, আমি সেদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম।
না না, আমার স্বামী খুন করেনি, সব ষড়যন্ত্র করা হয়েছে।
Order, order, order. আপনারা সবাই শান্ত হয়ে বসুন।
মহামান্য আদালত, আমি সমস্ত প্রমাণ পেশ করেছি। আর এখান থেকে প্রমাণ হয়ে যাচ্ছে যে আসামি দুখু শেখই খুন করেছে।
Objection your honour.
Objection overrule.
আমি ডলি সাহেবাকে একটাই কথা বলতে চাই। আচ্ছা ডলি সাহেবা, এটা কি?
এটা আবার কি? এটা একটা পেন।
ধরেন আমি এই পেনটা দিয়ে কিছু লিখলাম, তারপরে আপনাকে এই পেনটা গিফট করলাম, তারপরে ঘুরে আমি ল্যাবে পাঠালাম, তারপরে হাতের ছাপটা কার থাকবে, আপনার না আমার?
সাফিজুল সাহেব, কেউ কাউকে খুন করে কখনো চাকু গিফট করবে? এটা একটা খুন। একেবারে বাচ্চা ছেলের মতো কথা বলছেন আদালতে এসে। মিলর্ড, আমি আমার সমস্ত প্রমাণ দিয়ে দিয়েছি। সাফিজুল সাহেব কোনো প্রমাণ দিতে পারেনি, তাই আদালতের মূল্যবান সময় নষ্ট না করে আসামিকে সাজা ঘোষণা করা হোক।
সমস্ত সাক্ষী আর প্রমাণের ভিত্তিতে আসামি দুখু শেখকে ইব্রাহিমের খুনের অপরাধে 302 ধারা।
দাঁড়ান জজ সাহেবা, এই নিন প্রমাণ, জোগাড় করতে দেরি হয়ে গেল।
এতে কি আছে?
ইব্রাহিমের খুনের প্রমাণেতে সিসিটিভির ফুটেজ আছে।
সিসিটিভির ফুটেজ দেখে যা বুঝলাম, আসামি দুখু শেখ নির্দোষ, তাই ওনাকে বেকসুর খালাস দেওয়া হলো। আর ওসি সাহেবকে যত তাড়াতাড়ি হোক আসল খুনিকে ধরার নির্দেশ দেওয়া হচ্ছে। The court is close.
মা, তোমাকে আমি বলেছিলাম না আমার বাবাকে আমি নির্দোষ প্রমাণ করব, মিলল তো কথাটা?
হ্যাঁ মা, তুই না থাকলে আজকে তোর বাবাকে বাঁচাতে পারতাম না। চলো মা, এই এসব কথা বাড়িতে হবে।
ইয়ে কি বাবা, তুমি আসছো না যে?
বুঝতে পারছো না, ওদেরকে একা ছাড়ো, চলো আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো। মা, তাহলে তোরা আয়।
তুমি কি উকিল হয়েছো? এক্ষুনি তো আমার বাবাকে ফাঁসির দড়িতে ঝোলাচ্ছিলে।
সরি, আমার স্টাফ একটু প্রমাণ আনতে দেরি করে ফেলেছিল।
ঠিক আছে চলো, বাড়িতে গিয়ে মা বাবাকে আমাদের বিয়ের কথাটা বলি।
আচ্ছা তাই চলো।